রাজধানীর বিজয়নগরে চলন্ত রিকশায় গুলিবিদ্ধ হয়ে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের একটি হাসপাতালে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন। তার এই হত্যা চেষ্টার পেছনে কি কোনো ব্যক্তিগত আক্রোশ, নাকি রয়েছে কোনো সুদূরপ্রসারী ষড়যন্ত্র? এসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। Prothom Alo বার্তাকক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এস আল আরেফিন, আর আমার সঙ্গে রয়েছেন Prothom Alo deputy head of online Monirul Islam. Monirul Islam, আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ।
প্রথমে আসলে জানতে চাচ্ছিলাম যে এখন তো সারা দেশের মানুষের মধ্যে একরকমের একটা জিজ্ঞাসা যে শরীফ ওসমান হাদি কেমন আছেন, এবং গতকাল রাতে সোশ্যাল মিডিয়াতে একরকমের একটা গুজব ছড়িয়ে গিয়েছিল যে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু এরপরে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আপনার কাছে সবশেষ কি তথ্যটি রয়েছে?
শরীফ ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন, সর্বশেষ তথ্যটি এটাই জানা যাচ্ছে। উনি গুলিবিদ্ধ হয়েছিলেন হচ্ছে কি বারোই ডিসেম্বর, তারপর এক সপ্তাহ কিন্তু পেরিয়ে গেছে।
বারো ডিসেম্বর।
তো দুদিন পরে তাকে হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল এবং সিঙ্গাপুর জেনারেল হাসপাতালেই উনি এখন চিকিৎসাধীন আছেন। তো গত পরশু রাতে যে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ওনাকে দেখতে গিয়েছিলেন, দেখতে গিয়ে ওনার সার্বিক অবস্থা সম্পর্কে বাংলাদেশ সরকারের সঙ্গে কথাও বলেছিলেন। তো সেখান থেকেই জানা যাচ্ছে যে হাদির অবস্থা এখনো সংকটাপন্ন। আপনি জানেন তার মাথায় গুলিবিদ্ধ হয়েছিল, মাথায় গুলি লেগেছিল এবং গুলির সবগুলো বুলেট পুরোপুরি বেরো করা যায়নি, মানে বাংলাদেশে থাকা অবস্থায়। এখন তার মধ্যে হচ্ছে কি নানা খবর ছড়াচ্ছে, এখন পর্যন্ত হচ্ছে কি নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে সংকটাপন্ন যে উনি আছেন সেই বিষয়টা অনেকটাই নিশ্চিত।
হুম এই যে শরীফ ওসমান হাদির উপর যে হামলা, এটা এখন পর্যন্ত আমরা অনেকগুলো বিষয় জানতে পেরেছি, অনেকগুলো বিষয় সামনে এসেছে। তো এখন পর্যন্ত আসলে একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে বা আপনাদের কাছে যে তথ্যগুলো রয়েছে সেগুলো কি বলছে? এই হামলা ঘটনা কি কোনো ব্যক্তিগত, নাকি এর পেছনে আসলে অন্য কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে আপনাদের কাছে মনে হচ্ছে?
আচ্ছা দেখুন, হাদির উপর হামলার পর হচ্ছে গিয়ে দুদিন পর যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব তিনি একটি মামলা করেন। সেই মামলায় উনি হচ্ছে গিয়ে একজনকে আসামির তালিকায় একজনের নাম দিয়েছিলেন, আর কারো নাম বাকি আসামিরা অজ্ঞাতনামা। তো সেখানে তিনি বলেছিলেন যে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবে হাদিকে উপর হামলাটা হয়েছিল। এরপর হচ্ছে গিয়ে আমরা যখন দেখি তখন হচ্ছে কি প্রধান উপদেষ্টা যখন হচ্ছে কি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন তখন উনি কিন্তু একই কথা বলেছিলেন, এটা হচ্ছে উদ্দেশ্য ছিল দেশকে অস্থিতিশীল করা এবং নির্বাচনকে বানচাল করা। আপনি জানেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সংসদ নির্বাচন এবং গণভোট, সেটার তফসিল ঘোষণা করা হয়েছে।
বানচাল।
নির্বাচনের দিকে যখন দেশ যাচ্ছে ঠিক তখনই হচ্ছে গিয়ে এই হামলাটা হলো। তো ফলে হচ্ছে গিয়ে আর পুলিশের তদন্তও কিন্তু একই রকমভাবে বলছে যে এই হামলাটার উদ্দেশ্য ছিল দেশকে অস্থিতিশীল করা এবং তার মাধ্যম দিয়ে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া, নির্বাচনটাকে বাধাগ্রস্ত করা পুলিশ বলছে।
হুম
এবং এটা পরিকল্পিতভাবেই এটা করা হয়েছে এবং হচ্ছে গিয়ে অনেক দিন ধরে হচ্ছে গিয়ে এটা ছকটা করা হচ্ছিল। এবং হাদির উপর হামলার আগে যারা হামলাকারী হিসেবে চিহ্নিত, পুলিশ যাদের চিহ্নিত করেছে তারা হাদিকে ফলো করছিল, তার গতিবিধি নজর নজরে রাখছিল, এই বিষয়গুলো পুলিশের তদন্তে উঠেছিল।
হাদির সঙ্গে থেকে একরকম তারা প্রচারণা চালাচ্ছিলেন আর কি,
হ্যাঁ, হাদির সঙ্গে থেকে প্রচারে ছিল এরকম কিছু আসছে যে হাদি ইনকিলাব মঞ্চের অফিসে তাদেরকে দেখা গেছে, এটা সিসিটিভি ফুটেজে তাদেরকে দেখা গেছে, কয়েকজনকে আছে।
দেখা গেছে।
যেমন যিনি যার কথা মূল চিহ্নিত বা মূল হামলাকারী হিসেবে যাকে চিহ্নিত করা হচ্ছে গিয়ে যে ফয়সাল করিম মাসুদ, তাকেও হচ্ছে গিয়ে ওখানে দেখা গেছে, হাদির সঙ্গে দেখা গেছে।
এবং হামলার দিনও আসলে তারা একসঙ্গেই ছিলেন ঘটনার কিছুক্ষণ আগ পর্যন্ত, আমরা যেটা ছবিতে বা বিভিন্ন ভিডিওতে দেখতে পেলাম বারবার উঠে আসছে।
এই বিষয়গুলো হচ্ছে গিয়ে বারবার উঠে আসছে। যে
আচ্ছা, তো এই যে এখন পর্যন্ত বেশ কয়েকজনকে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে, পরিবারের সদস্যদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। তো এখন পর্যন্ত যাদেরকে শনাক্ত করা গেছে বা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এদের রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে কি নতুন কোনো তথ্য আসছে কিনা?
দেখুন, গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে এ পর্যন্ত চোদ্দ জনকে, র্যাব এবং পুলিশ মিলে চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে হচ্ছে গিয়ে শরীফ, যার কথা মূল আলোচনায় যিনি আছেন, যে শরীফ ফয়সাল, সরি ফয়সাল ফয়সাল করিম, তিনি এবং হচ্ছে মোটরসাইকেলে দুজন ছিলেন, ফয়সাল করিম এবং আলমগীর শেখ, একজন মোটরসাইকেলে ছিলেন এবং তাদের সঙ্গে একজন রেকি করছিলেন যার নাম হচ্ছে গিয়ে রুবেল বলা হচ্ছে।
ফয়সাল, ফয়সাল করিম, আলমগীর, রুবেল,
যে এই তিনজন হচ্ছে গিয়ে সরাসরি হামলা যুক্ত ছিলেন, আর পেছনেই অনেকে ছিলেন। তো এই চোদ্দ জনের মধ্যে হচ্ছে গিয়ে ইয়ে আছে যে ফয়সাল করিমের হচ্ছে গিয়ে পরিবারের সদস্যরা কিছু আছেন, যেমন হচ্ছে তার স্ত্রী আছেন, তার শ্যালক আছেন, তার এক বান্ধবী আছেন, তার বাবা মাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। তো এদের বিরুদ্ধে মূল অভিযোগটা হচ্ছে গিয়ে যে হাদিরকে হামলার আগে এই পরিকল্পনার সঙ্গে মানে জানতেন তারা হচ্ছে গিয়ে ফয়সালের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছিল এবং স্ত্রীর সঙ্গে ফোনে কথা হয়েছিল।
হুম,
তো তার সে থেকে ধারণা করছেন তদন্তকারীরা যে হচ্ছে গিয়ে এই হামলার পরিকল্পনা সম্পর্কে তারা হয়তো জানতে পারেন। আর বাবা মা ও মাকে যে গ্রেপ্তার করা হয়েছে, বাবা হচ্ছে গিয়ে হামলার পর হাদি ফয়সালকে পালাতে সহায়তার জন্য হচ্ছে গিয়ে বাবাকে গ্রেপ্তার করা হয়েছে বলা হচ্ছে। এবং অস্ত্র, যে অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই অস্ত্রটা হচ্ছে গিয়ে লুকানোর ক্ষেত্রে হচ্ছে তাদের একটা ভূমিকা ছিল।
ভূমিকা ছিল,
আর এক্ষেত্রে হচ্ছে গিয়ে ফয়সালের স্ত্রীর বড় ভাই যিনি শিপু, তারও হচ্ছে গিয়ে একটা ভূমিকা ছিল অস্ত্রটা হচ্ছে নরসিংদী পৌঁছে দিতে, মানে লুকিয়ে রাখতে, নরসিংদীতে, ঢাকাতেই নিয়ে নরসিংদীতে লুকিয়ে রাখার ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল, সেজন্য তাকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। এর বাইরে হচ্ছে গিয়ে গ্রেপ্তার করা হয়েছে নুরুজ্জামান নোমানী নামে এক ব্যক্তি, যিনি রেন্টেকার ব্যবসায়ী। বলা হচ্ছে উনি উনার গাড়িটা ফয়সাল করিম হচ্ছে গিয়ে ব্যবহার করেছিলেন সেদিন পালানোর পালানোর সময় ব্যবহার করেছিলেন বা ওই দিন যে বারোই ডিসেম্বর, তো উনিকে গ্রেপ্তার করেছেন, ওনাকে হচ্ছে গিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে।
ব্যবহার করেছেন।
একটা মোটরসাইকেলের সূত্র ধরে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু আব্দুল হান্নান নামে, কিন্তু পরে এখন দেখা যাচ্ছে পুলিশ মনে করছে যে আসলে হচ্ছে কি এটা হচ্ছে কি যে ওই ফয়সালরা ইয়ের পরবর্তী রেজিস্ট্রেশন নম্বর বদলে ফেলেছিল বদলে ফেলেছিল মোটরসাইকেলটার।
হ্যাঁ, আমরা দেখলাম যে প্রথমে একজনকে গ্রেপ্তার করা হলো মোবাইল
হ্যাঁ, প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল, পরে ওনাকে পরে হচ্ছে এখন পুলিশ মনে করছে যে আসলে উনি আসলে এর সঙ্গে সংশ্লিষ্ট না, তাকে হয়তো হচ্ছে গিয়ে এই মামলায় আসলে গ্রেপ্তার দেখানো হবে না। তো সব মিলিয়ে হচ্ছে কি তদন্তটা এখন চলছে। তখন হচ্ছে গিয়ে এই গ্রেপ্তার যারা আছেন তাদের আসলে যাচাই বাছাই চলছে। আর এই গ্রেপ্তার যারা আছেন তাদের মধ্যে হচ্ছে গিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে তাদের হচ্ছে গিয়ে আওয়ামী লীগের সঙ্গে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে তাদের সংশ্লিষ্টতা আছে। ফয়সাল যিনি, তিনি হচ্ছে গিয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এবং হচ্ছে গিয়ে মোহাম্মদ থানা কমিটির মহানগর উত্তরের হচ্ছে গিয়ে সহসভাপতি ছিলেন।
সদস্য ছিলেন আচ্ছা।
ছাত্রলীগ তখন নিষিদ্ধ, তো তার তৎপরতা নেই, কিন্তু উনারা হচ্ছে গিয়ে এবং তার সঙ্গে যিনি ছিলেন তারা হচ্ছে কেউ ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ এই ধরনের একটা সংশ্লিষ্টতা আছে বলে পুলিশ মনে করছে।
হুম। এবং বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি এখন যে বিভিন্ন সময় যে ঝটিকা মিছিলগুলো হয়েছে সেগুলোতে নেতৃত্ব দিতেও আসলে তাদেরকে দেখা গেছে, এরকম কিছু ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে এখন।
এরকম কিছু সোশ্যাল মিডিয়া আসছে, কিন্তু হচ্ছে গিয়ে প্রামাণ্য কিছু হচ্ছে গিয়ে এখনো হচ্ছে গিয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি।
আচ্ছা, তো এই যে আপনি বলছিলেন যে যে মোটরসাইকেলটিতে করে আসলে হামলা চালানো হলো, সেই হাম মোটরসাইকেলের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও একটা ভুয়া জানতে পারলাম, এবং পুলিশ যাকে ধরলো দেখা গেলো তার সঙ্গেও আসলে সম্পৃক্ততা নেই, পরবর্তীতে আরেকজনকে আসলে গ্রেপ্তার করা হয়েছে এই মোটরসাইকেলে। তো এই যে তাদেরকে এবং তারপরে তারা যে প্রাইভেট কার নিয়ে একটা কথা আসছে, রেন্টে কার তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, এবং এই তারপর আমরা জানতে পারছি যে ভারতে এখন তারা অবস্থান করছেন এরকম। তো এই যে একটা প্রক্রিয়া পুরোটা একটা কি ছক করে আসলে এই হামলাটা করা হয়েছে কিনা, যে হামলা করার পর কোথায় পালিয়ে যাবেন সবকিছু বিষয়।
অবশ্য অবশ্যই এটা পরিকল্পিত ছিল। যদি হামলা হয় তাহলে এটা পরিকল্পিত অবশ্যই ছিল। এই কারণেই যে হচ্ছে কি যে যে গাড়িটা ব্যবহার করা হয়েছিল নুরুজ্জামান নোমানের, উনি বলেছিলেন হচ্ছে যে এই গাড়িটা মানে তার রেন্টে কার ব্যবসায়ী তিনি গাড়ি ভাড়া দেন, তো তার গাড়ি মাঝে মাঝেই হচ্ছে গিয়ে ফয়সাল ভাড়া নিতেন, ভাড়া নিয়ে হচ্ছে গিয়ে তিনি মানিকগঞ্জ যেতেন। তো এমনকি হচ্ছে গিয়ে এবার হচ্ছে গিয়ে যেদিন হামলাটা হয় সেদিন তিনি আগে থেকেই হচ্ছে গিয়ে একটা গাড়ি দিতে বলেছিলেন। তো তো উনার নিজের, উনি বলছেন যে উনার নিজের গাড়ি ছিল না, তো হচ্ছে গিয়ে মানে গাড়ি হচ্ছে ফ্রি ছিল না, তো উনি হচ্ছে উনার এক বন্ধুর একটা গাড়ি ব্যবস্থা করে দেন। সেই গাড়িটাকে হচ্ছে গিয়ে প্রথমে আসতে বলা হয় সেদিন দুপুরে বিজয়নগরে, তারপরে বলা হয় বিজয়নগরে না, বিজয়নগরে না আসে আপনার আসুন হচ্ছে গিয়ে আগারগাঁওয়ে বিএনপি বাজারে, এবং তারপরে বলা হয় হচ্ছে গিয়ে গাড়িটা বিএনপি বাজারেও না, বাজার এটা আসতে হবে ওই ধামরাইয়ের কালামপুরে, মানে আরিচা রোডে। তো সেদিন হচ্ছে গিয়ে উনার কাছ থেকে আমরা যেহেতু জানতে পেরেছি হচ্ছে গিয়ে এই যে হাদি বা পুলিশ তদন্ত সংশ্লিষ্টরা বলছেন যে ফয়সাল ওই ঘটনার পর হচ্ছে গিয়ে প্রথম গিয়েছিলেন হচ্ছে গিয়ে মোটরসাইকেলে করে গিয়েছিলেন তার বোনের বাসা আগারগাঁওয়ে, মিরপুর আগারগাঁওয়ে।
মিরপুর আগার, হ্যাঁ,
তো সেখান থেকে হচ্ছে গিয়ে সেখানে তারা হচ্ছে গিয়ে যে মোটরসাইকেলের নাম্বার প্লেটটা পরিবর্তন করেন, তারপর হচ্ছে গিয়ে একটা সিএনজি অটো রিক্সা করে তারা গেল যান হচ্ছে আমিন বাজারে। আমিন বাজার থেকে একটা উবারের গাড়ি করে তারা যান হচ্ছে গিয়ে কালামপুরে, এবং কালামপুরে হচ্ছে গিয়ে নুরুজ্জামান নোমানির ব্যবস্থা করে দেওয়া গাড়িটা সেখানে অপেক্ষা করছিল। সেই গাড়িটা নিয়ে তারা যান হচ্ছে গিয়ে ময়মনসিংহে।
মানুষ
ময়মনসিংহে গিয়ে তারা ওই গাড়িটা বদলে আরেকটা গাড়ি নেন, সেই গাড়িটা করে তারা যান হচ্ছে গিয়ে হালুয়াঘাটের দিকে, এবং হালুয়াঘাটের একটু আগে তারা ওখানে একটা সিএনজি স্টেশনে পেট্রোল পাম্পে তারা হচ্ছে নেমে এখান থেকে হচ্ছে গিয়ে তারপর বাইকে ওঠেন, বাইকে উঠে সীমান্তের দিকে যান।
হালুয়াঘাট,
একটু পর্যন্ত হচ্ছে গিয়ে ওখানে হচ্ছে দুজন সীমান্তে পাচারে যুক্ত, মানে মানুষ পাচারে যুক্ত, এবং দুজনকে আটক করেছে পুলিশ। তো ওদের এ থেকে তারা একটা ধারণা করছিলেন যে হচ্ছে গিয়ে যে হয়তো দুজন ভারতে পালিয়ে গেছেন, কিন্তু আবার এই কথাও আছে নিশ্চিত করে কিন্তু কিছু বলছে না, তথ্য পাওয়া যাচ্ছে না যে ওরা আসলে ভারতে পালাচ্ছেন কিনা, এমন কথাও আছে আইন শৃঙ্খলা বাহিনী যে তারা হয়তো বাংলাদেশেই আছেন, এই কথাটাও আছে।
কোনো তথ্য পাওয়া যাচ্ছে না আসলে। আচ্ছা আচ্ছা, শরীফ ওসমান হাদি তো একরকম একটা সাংস্কৃতিক একটা প্ল্যাটফর্মের একজন আহ্বায়ক ছিলেন, তার চেয়ে বড় পরিচয় হয়ে উঠেছিল যে যেহেতু তফসিল ঘোষণা করে তিনি সম্ভাব্য একজন প্রার্থী ছিলেন ঢাকা আট আসনে, তো তার উপর যখন এরকম হামলা হলো বিভিন্ন রাজনৈতিক দলে যারা প্রার্থী হচ্ছেন তাদের মধ্যে এর একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। এবং আমরা গত পরশুদিন দেখলাম যে নারায়ণগঞ্জে একজন বিএনপি প্রার্থী নিরাপত্তার কারণ দেখিয়ে আসলে তিনি তার প্রার্থিতা উইথড্র করে নিলেন, এবং এরপরে গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে আসলে ব্যক্তিগত বিষয়, নিরাপত্তাটা হচ্ছে ব্যক্তিগত বিষয়। তো এই যে শরীফ ওসমান হাদির উপর হামলা এবং এখনকার যে পরিস্থিতি, সবার যে কনসার্ন, এটা কি আসলে যে গণতান্ত্রিক অগ্রযাত্রা বা সামনের বাংলাদেশের জন্য এটা কোনো প্রভাব পড়বে কিনা, আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা দেখুন, শরীফ ওসমান হাদি হচ্ছে গিয়ে জুলাই অভ্যুত্থানে সক্রিয় ছিলেন। তা ইনকিলাব মঞ্চ নামে একটা প্ল্যাটফর্ম গঠন করে উনি হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে কার্যক্রম চালাতেন। এটা একটা সাংস্কৃতিক সংগঠন, এটার মধ্যে উনি তার অনেক বক্তব্য বিতর্ক জন্ম দিয়েছিল, কিন্তু সব কিছুই তিনি আলোচনায় ছিলেন।
আলোচনা
এবং হচ্ছে কি অভ্যুত্থানকারীরা যারা, তারা হচ্ছে কি জুলাই অভ্যুত্থানকারীরা, তারা তাকে লড়াকু যোদ্ধা হিসেবেই তাকে চেনেন এবং তাকে জানেন। এবং তিনি যখন গুলিবর্ষণের শিকার হন তখন কিন্তু আবার তিনি হচ্ছে সংসদ নির্বাচনের একজন প্রার্থী হওয়ার প্রচারে ছিলেন।
প্রার্থী ছিলেন,
তো সবকিছু মিলিয়ে তিনি হচ্ছে গিয়ে এই সময়ে তার উপর হামলাটা বেশ গুরুত্বপূর্ণ, এবং সেই গুরুত্বটা কতটুকু সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমাদের অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে যে ওটার পর হচ্ছে গিয়ে হামলার পর হচ্ছে গিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক, বিভিন্ন বার্তা দেওয়া, তার মধ্য দিয়ে এবং রাজনৈতিক দলগুলোকে এক থাকতে বলা। যেমন এই আশঙ্কাটাই করা হচ্ছে যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের হচ্ছে গিয়ে এখন যদি ঠেকাতে হয়, মোকাবেলা করতে হয়, তাহলে হচ্ছে গিয়ে আসলে অন্য অপরাপর রাজনৈতিক দলগুলোকে অভ্যুত্থানের পক্ষ শক্তিকে এক হতে এক থাকতে হবে, যেটা হচ্ছে গিয়ে সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে শুধু হাদির উপর হামলা যেমন হচ্ছে গিয়ে একটা নিরাপত্তা সংকট তৈরি করছে, তেমনি আপনি আপনি যদি দেখেন তারপর হচ্ছে গিয়ে এটা প্রতিক্রিয়া, সবাই হচ্ছে গিয়ে হাদির ভূমিকায় সন্তুষ্ট অসন্তুষ্ট সবাই কিন্তু হচ্ছে গিয়ে একটা হামলার একটা প্রতিবাদ বা নিন্দা নিন্দা জানিয়েছে।
প্রতিবাদ জানিয়েছেন, জানিয়েছেন,
তো সেখানে হচ্ছে গিয়ে অভ্যুত্থানের নেতারা যারা, যেমন হচ্ছে গিয়ে আমরা সদ্য পদত্যাগী উপদেষ্টা যারা, মাহফুজ আলম, আপনি দেখেছেন হচ্ছে সর্বদলীয় যেটা প্রতিবাদ সমাবেশ হলো শহীদ মিনারে, সেখানে হচ্ছে তারা হচ্ছে গিয়ে কঠোর ভাষায় হচ্ছে গিয়ে এমন হচ্ছে গিয়ে এটার একটা হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ হুঁশিয়ারি দিলেন একটা।
আমরা এটা তারা এটাও বলেছেন এটা জবাব নেওয়ার হচ্ছে গিয়ে হামলার জবাব হামলাই হবে, এরকম একটা কথা বলেছেন। তো এই বিষয়গুলো হচ্ছে গিয়ে সব মিলিয়ে হচ্ছে গিয়ে রাজনৈতিক পরিস্থিতি এক ধরনের হচ্ছে গিয়ে অস্থিরতার মধ্যে ঠেলে দিতে পারে, যে আশঙ্কাটা সবসময় করা হচ্ছে। এবং এই ধরনের ঘটনা আসলে কখনোই পরিস্থিতি হচ্ছে গিয়ে স্থির রাখার জন্য, সুস্থির রাখার জন্য হচ্ছে গিয়ে কাম্য না।
ধন্যবাদ মনিরুল ইসলাম আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম Prothom Alo র deputy head of online Monirul ইসলামের সঙ্গে। আমরা আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গে থাকুন।